আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাখরাজ এবং সিফাতের লেসন নাইন। আজকের লেসনে আমরা আলোচনা করব অ্যারাবিক হরফ নুন নিয়ে। তো নুন আমরা সাধারণত বাংলা ভাষায় দন্ত ন বা ইংরেজিতে এন এর মতন বলে থাকি, তাই না? তবে নুনকে উচ্চারণ করতে হলে আমাদেরকে দুইটি স্টেপ ফলো করতে হবে। তার আগে বলে রাখি, নুন কোথা থেকে উচ্চারণ করবো আমরা? নুন হবে আমাদের জিহ্বার যে আগা রয়েছে, অর্থাৎ এজ অফ the tongue, সেখান থেকে, ঠিক আছে? তো বলেছিলাম নুন হরফটা দুইটি স্টেপ ফলো করে আমরা উচ্চারণ করব। প্রথম হচ্ছে টাং মুভমেন্ট আর দ্বিতীয়ত হচ্ছে নাজল ক্যাভিটি। তো প্রথমে টাং মুভমেন্ট অর্থাৎ জিহ্বার নাড়াচড়া নিয়ে আমরা আলোচনা করব। তো জিহ্বাটা আসলে নুন হরফটা বলার সময় জিহ্বাটা কোথায় থাকবে সেটা আমাদেরকে আগে বুঝতে হবে, আমাদেরকে জানতে হবে। দেখো আমি এখানে মার্ক করে দিচ্ছি যে আমরা যখন নুন হরফটা বলবো তখন জিহ্বাটা আমাদের উপরের দাঁতের আমাদের উপরের দাঁতের যে মাড়ি রয়েছে সেই মাড়িকে স্পর্শ করবে এবং সেখানে কোনো গ্যাপ থাকতে পারবে না, ঠিক আছে? আমি আরো জুম করে দেখিয়েছি এখানে যে যখন আমরা জিহ্বাটার উপরে লাগাবো কোনো প্রকারের গ্যাপ যেন না থাকে সেটা খেয়াল করতে হবে। একটু সামনে আমি দেখাচ্ছি তোমাদেরকে যে দেখো জিহ্বাটা আমাদের যেখানে স্পর্শ করবে সেটা হচ্ছে লাম আমরা উচ্চারণ করতাম, যে লাম এর আগের লেসন তোমরা পেয়েছো, লাম হরফটা আমরা উচ্চারণ করেছিলাম, তার ঠিক একটু নিচে থেকে, অর্থাৎ লামটা আমি সবুজ মার্ক করে দিয়েছি, লামটা হবে একটু উপর থেকে এবং নুন হলুদ মার্ক করা, নুনটা হবে একটু দাঁতের কাছে থেকে। অর্থাৎ একভাবে বলতে গেলে একবারে বলতে গেলে লাম হবে হচ্ছে দাঁতের থেকে একটু দূরের মাড়িতে এবং নুনটা হবে দাঁতের থেকে সবচেয়ে কাছের মাড়ি থেকে, ঠিক আছে? এতটুকু বুঝলে লাম এবং নুনের পার্থক্য তোমরা বুঝে যাবে। তো এরপরে চলে যাচ্ছি নুনের মুভমেন্টটা তোমরা তোমরা জেনে গেলে। এখন আমি নুনের যে দ্বিতীয় স্টেপটা রয়েছে অর্থাৎ নেজাল ক্যাভিটি, সেখান থেকে আলোচনা করছি। তো নুন যখন আমরা বলবো তখন আমাদের জিহ্বা এখানে লেগে যাবে এবং তারই সাথে সাথে আমাদের বাতাসটা নাক দিয়ে বের হয়ে যাবে, যেটাকে আমরা আরেক ভাষায় গুন্নাহ বলতে পারি, ঠিক আছে? তো কিভাবে নুন নুন বলার সাথে সাথে আমাদের নাক দিয়ে বাতাসটা বের হবে। তো তার আগে তোমরা যেটা করতে পারো, তোমরা তোমাদের নিজেদেরকে একটা প্র্যাকটিস করতে পারো যে নুন হরফটা উচ্চারণ প্রপারলি হচ্ছে কিনা। সেটা কিভাবে করব? সেটা হচ্ছে যে আমরা যখন নুন বলবো আমরা করব কি, আমাদের নাকটাকে একটু ধরে রাখবো বা নাকটাকে একটু বন্ধ করে ফেলবো, যেন বুঝতে পারি যে নুনের হরফটা প্রপার হচ্ছে কিনা। অর্থাৎ যখন তুমি নাক বন্ধ করবে তখন তুমি বুঝতে পারবে যে আমার এখানে গিয়ে বাতাসটা আটকে যাচ্ছে। অর্থাৎ যখন আমি নাক ধরে দেখাচ্ছি নুন, এই যে এই যে নাকে গিয়ে বাজতেছে, that means আমার কি নুন হরফের উচ্চারণ নাকে যাচ্ছে, দ্যাটস ওয়াই এখানে নাকটা বন্ধ হওয়ার কারণে আমার উচ্চারণটা আটকে যাচ্ছে। এটা হচ্ছে তুমি নিজের নিজেকে একটা পরীক্ষা করতে পারবে যে নুন হরফটা উচ্চারণ হচ্ছে কিনা। যেমন ইয়ানহাউন, ইয়াজুন্নুন, নুন। আচ্ছা, তো সব ক্ষেত্রে তো বললাম জিহ্বাটা যেখানে স্পর্শ করা ঠিক প্রপারলি স্পর্শ করলে ইনশাআল্লাহ আমাদের হরফের কোনো উচ্চারণ সমস্যা হবে না। এখন নুন বলার ক্ষেত্রে আমরা যে সহজ ভুলগুলো করি সেটা আমাদেরকে লক্ষ্য করতে হবে। প্রথমত নুন বলার ক্ষেত্রে আমরা যে প্রথম ভুলটা করি সেটা হচ্ছে আমরা নুনকে খুব বেশি গুণা করে ফেলি অথবা খুব কম গুণা করি। যেমন উদাহরণ দিচ্ছি তোমাদেরকে, দেখো এখানে যেমন একটা যেমন আমি বলি যে খুবই অল্প গুণা করি, যেমন নাস্তাইন, নাস্তাইন বলে ছেড়ে দিচ্ছি, নাস্তাইন নুনটা বলে সাথে সাথে ছেড়ে দিচ্ছি, এটা ভুল। আবার কি করি আমরা খুব বেশি গুণা করে ফেলি, ঠিক আছে, গুণাটা খুব বেশি করে ফেলি, যেমন ইয়ানহাউন, ইয়ানহাউন, এই যে বেশি গুণা করে ফেলেছি, এটা আমাদের ভুল হয়ে যাচ্ছে। তো আমাদেরকে যেটা করতে হবে, খুব বেশি গুণা এবং খুব কম গুণার মাঝামাঝি একটা স্থান তৈরি করতে হবে, অর্থাৎ এর মাঝামাঝি গুণা করতে হবে, অর্থাৎ no extending and no exaggerating এর মাঝামাঝি। সেটা কেমন? নাস্তাইন, ঠিক আছে, গেল। দুই নম্বরে যে আমরা ভুলটা করি সেটা হচ্ছে নুনকে আমরা কলকলা করে ফেলি, অথচ নুন কিন্তু কলকলা হরফ নয়। যেমন, এবং এই ভুলটা আমরা সাধারণত সূরা ফাতিহার আনা আমতা এ বলার ক্ষেত্রে হয়ে যায়, যেমন আনা আমতা, আনা আমতা, এখানে আমি নুনকে কলকলা করে আনা বলে ফেলছি, আনা আমতা, যেটা সম্পূর্ণ ভুল, ঠিক আছে। তো সূরা ফাতিহার মধ্যে ভুল হচ্ছে, that means